আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমরা আজকেও একটি ওয়াজের মাঠে এসেছি। এখন আমরা দেখাবো যেটা, সেটা হচ্ছে যে ওয়াজের মাঠে যে মেলাটা হয়, বিভিন্ন রকম খাবারের স্টল, সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করছি। চলুন আমরা যাই এবং দেখি খাবারের মাঠে কি কি পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা শুরু করছি ওয়া- ওয়াজের মাঠে যে দোকানগুলো বসে সেখানে প্রথমেই টুপির আহ, একটা দোকান থেকে আমরা শুরু করছি। দেখুন, এখানে টুপি থেকে শুরু করে আতর পর্যন্ত সব ধরনের জিনিসই এখানে বিক্রি হচ্ছে এবং আরো যে জিনিসগুলো আছে সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
মানুষ হয়ে যাবে,
আমরা শুরুতে একটি চুড়ি ফিতার দোকান থেকে শুরু করছি। দেখুন, মহিলাদের বিভিন্ন প্রসাধনীর একটি দোকান।
হয়ে মাটির সাথে মিশে যাবে এবং তুলার মতো
এখানে আসলে মহিলা ক্রেতা রয়েছেন বলে আমরা সামনের দিকে যেতে পারছি না। তো এই দোকানটি আপনাদেরকে দেখাচ্ছি।
আমার ভাইরা, এবার আসেন হয় কেন?
এই ওয়াজকে কেন্দ্র করে এই যে দোকান, এই দোকানটি আপনাদেরকে দেখালাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ছেলে
আরো কিছু আছে সেটা আপনাদের দেখাচ্ছি। আসলে রাতের বেলা বলে আলোর স্বল্পতার কারণে সবকিছু আমরা দেখাতে পারছি না। অনেক সুন্দর সুন্দর এখানে জিনিস, খেলনা রয়েছে দেখুন, এবং বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে সবই দৃষ্টিনন্দন এবং বাচ্চাদের জন্য আকর্ষণীয় এইসব খেলনা এই ওয়াজকে কেন্দ্র করে এই মেলাতে পাওয়া যাচ্ছে। এখানে সব মিষ্টিজাত দ্রব্য দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই ভাই বিক্রি করছেন এখন। দেখুন আপনারা, শুধু খালি মিষ্টিজাত দ্রব্য না, বাদাম রয়েছে। আর এইসব জিনিসগুলো আপনারা অনেকে চিনেন। এই জিনিসগুলো নিয়ে এই দোকানটি আলোর কারণে আমরা দেখাতে পারছি, যেখানে আলোর স্বল্পতা রয়েছে সেখান থেকে আমরা ভিডিও করতে পারছি না। আমরা একটি দোকান দেখতে পাচ্ছি, লেখা রয়েছে ইন্ডিয়ান স্পেশাল পানিপুরি। ভারত থেকে বাংলাদেশের বিভিন্ন শহরে এসেছিল, এখন শহর থেকে সেটা গ্রাম এলাকা এবং প্রতিটি মেলায় মেলায় পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান স্পেশাল পানিপুরি। সকাল সকলে বেশ মজা করে খাচ্ছেন এবং এটা বেশ জনপ্রিয়তা অর্জন করেছে আমাদের দেশে। আমি আপনাদেরকে ওনাদের ফ্লেভার গুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি বলছি, নাম বলছি না, আপনাদেরকে শুধু দেখাচ্ছি। দেখুন, এই অল্প কয়েকটি ফ্লেভার নিয়েই ওনারা এই দোকানে আসলে পানিপুরির আয়োজন করেছেন।
কার সম্পদ?
এবং একজন ক্রেতাকে আমরা দেখছিলাম, উনি খাচ্ছিলেন, খাওয়া শেষ ওনার বর্তমানে।
কার টাকা? আমি তো পরের থেকে ওয়াজ করতেছি ঘুমাই গেছেন আপনারা?
তো এই হচ্ছে অবস্থা।
পাঁচশো পরিবারে যদি একজনের টাকা পায়, তিনশো তিনশোটা বাড়িতে তিনশোটা বিল্ডিং কত দেওয়া হয়েছে।
আমরা একটি ঝালমুড়ির দোকান দেখতে পাচ্ছি। আসলে আলোক স্বল্পতার কারণে তেমন সুন্দর দেখা যাচ্ছে না। এক ভাই মোবাইলের লাইট দিয়ে এটাকে আসলে আমাদেরকে একটু দেখতে সাহায্য করছেন।
কার টাকা কার টাকা
তো দেখুন, জনপ্রিয় ঝালমুড়িও রয়েছে এই মেলাতে।
এই সম্পদের
আমরা আরো একটি ইন্ডিয়ান পানিপুরির দোকান দেখতে পেলাম। তো দেখুন, ওনাদের সেই ফ্লেভার গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আর ইন্ডিয়ান পানিপুরি এখন বাংলাদেশের গ্রামে গঞ্জে অঞ্চলের সব জায়গায় জনপ্রিয়তা অর্জন করেছে।
করলেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? জানি না কতটুকু শব্দ আপনাদেরকে শোনাতে পারছি, তবে চেষ্টা করছি আপনাদেরকে এই কোলাহলের মাঝেও আমাদের কথাগুলোকে তুলে ধরার। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখলেন সেই ভিডিওটি ছিল নারায়ণগঞ্জের বন্দর থানার অন্তর্গত কামতাল মালিভিটা এলাকার একটি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে যেই মেলার আয়োজন হয়েছে সেই মেলার একটি ভিডিও ছিল, সেটি আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।